হ্যালো ভাই বোনেরা, আজকে নীল ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো তো আশা আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। ভালো আছি মানে আমি তোমাদের সাথে পাশ কাছে অনেক দিন বাদে আবার বসছি। মাসে তো মানে মাসে একবারও এখন হয়তো হয় না, কারণ মাঝখানে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। বাড়িতে দুজন তো খুবই অসুস্থ হয়ে পড়েছিল, সেই দুজনকে দেখতে গিয়ে আমিও অসুস্থ হয়ে পড়েছি এইরকম। তো সেই জন্য ভিডিও মানে আমি আসবো আসবো করেও আসা হয়নি। ওই জন্য বিড়ালটা, ছোটো বিড়ালটার কটা ভিডিও দিয়েছি, তোমরা খুব দেখেছো, অনেকে পছন্দ করেছো। একটা ভিডিওতে লোক হয়নি, কিন্তু না সত্যি ওকে যখন টিকটিকি টিকটিকি বলছিলাম, ছোটো বিড়ালটাও উপর দিকে তাকাচ্ছিল। তো সেই ভিডিওটা তোমরা দেখোনি। তোমরা ডিমের তরকারির ভিডিওটাও দেখেছো। এই আজকেই ডিম আলু সেদ্ধ করে যে ওরকম ভাজবো, আজকে আর ঝোল করবো না, আজকে ওই রকম ডিম আলু সিদ্ধ করে ভেজে ওই রকম অমলেট টাইপের করাই থাকবে, আমি খাবো। মাংস আছে একটু, মাংসটা কম আছে। আর সজনে ডাঁটা করেছি, সজনে ডাঁটা আলু চচ্চড়ি আলু দিয়ে করেছি আর কি। তাতে পোস্ত দিইনি, পোস্ত দিলে তো আরও টেস্ট হয়। আমি সর্ষে বাটা দিয়ে খাওয়াটা পছন্দ করি না, পোস্ত দিয়ে এটা বেশি পছন্দ করি, কারণ পোস্ত দিয়ে সজনে ডাঁটাটা বেশি টেস্ট হয়। তো আমি ছেলেকে বললাম নে আজকে, এখন পরপর ওর তিন দিন চার দিন ছুটি আছে, আমি বললাম নে আজকে একটু ভিডিও করি, আজকে সবার সামনে আসি। তো আজকে তোমরা ওই ডিমের ঝোলটা দেখেছো, ওইটা পারলে করো, ওইটা খুব টেস্টি হয়েছে। আর ছোট বাচ্চাটার যে বিড়াল বাচ্চাটার আরও ভিডিও দেবো, পারলে ওগুলো দেখো, সত্যি ও খুব কিউট হয়েছে। আর ওর মা না যখন টিকটিকি দেখে তখন যে কিরম পাগলের মতন করে, সেই ভিডিওটাও আমি একদিন তোমাদের দেবো, সেই ভিডিওটাও একদিন তোমাদের দেবো। কিন্তু টিকটিকিই বাড়িতে নেই, সবই তাড়িয়ে দিই আমরা। টিকটিকি সেদিন এত বড় একটা, প্রায় ছয় ইঞ্চির কাছে একটা টিকটিকি বাথরুমে ছিল। ওর বাবা বলছে রিঙ্কু এই দেখো, আমি বলছি তুমি ওকে দিও না, ওটাকে তাড়িয়ে দাও, দিও না। কিন্তু আমরা না দিলে কি হবে, আমাদের ঘরের টিকটিকিগুলো আমরা তাড়িয়ে দিই। বন্ধুরা কালকে গতকাল এত বড় একটা ইঁদুর নিয়ে ঢুকেছে, তার লেজ এত বড়, তার বডি এত বড়, এত বড় ইঁদুরটা, তার লেজটাই এত বড়। ওর আমরা তখন টিভি দেখি, আমি মাটিতে শুয়ে টিভি দেখি কি আমার মোবাইল দেখি, আর ওর বাবা চেয়ারে বসে থাকে। ফট করে কি করে ওটাকে নিয়ে মুখে নিয়ে ঢুকে গেছে। ও কিন্তু জ্যান্ত, ও ছোট বিড়ালটার কাছে দেবে। আমরা হৈ হৈ করে চিৎকার করতে ও আবার ওটাকে নিয়ে বেরিয়ে গেছে। তার আগের দিন সেম ওই রকম, ও প্রতিদিন সন্ধ্যাবেলা খাওয়ার সময় না খেতে আস খাবে, একটুখানি মাছ ফাছগুলো খেয়ে ভাতগুলোকে রেখে দিয়ে চলে যাবে। গিয়ে সাতটা আটটার সময় টিকটিক, এই টিকটিকি বলছি, টিকটিকি নিয়ে ঢুকলে তো কোনো অসুবিধা নেই, আরশোলা নিয়ে ঢুকলে, ইঁদুর নিয়ে ছেড়ে দিলে কী করবো, ইঁদুর নিয়ে ঢুকবে। আর ইঁদুরগুলোর সাইজ কি, লোকের বাড়ি থেকে ইঁদুর নিয়ে চলে আসে। ও না বোধহয় পাড়াতে আর ইঁদুরই রাখবে না। কি বিপদ হয়েছে বলুন তো ভাই বোনেরা, এত গরমের মধ্যেও না মানে জানলা খুলতে পারি না ওর জন্য। রাত্রি দশটার পর জানলা খুলি, দশটার পর বাবু শান্ত হন। ওই ছটা, সন্ধ্যা ছটা থেকে আটটার মধ্যে ওকে আপনি ঘরে থাকতে দেখবেন না। ওই টিকটিকি কি ইঁদুর কি গিরগিটি সাপ এসব খুঁজতে বেরোবে।
ও সমাজের উপকার করছে না অপকার করছে ওই জানে। খুব মানে বদমাশ বিড়াল, খুব চঞ্চল, খুব চঞ্চল, মানে এত বড় হয়ে গেছে, মা হয়ে গেছে, তবুও কোনো ব্যাপার না। তো যাই হোক ভাই বোনের, এই যে দেখো তোমাদেরকে আমি লাস্ট টাইম বলেছিলাম দেখাবো, দেখো ভাবি দেখা আজকে তো এই আমি না এই বক্সটা কিন্তু আলাদা কিনতে হয়েছে, ফ্লিপকার্ট থেকে কিনেছি। আমার বাবা মহাদেব, এই আমি কিনেছি, তোমাদের বলেছিলাম না সোনার জিনিস না রূপোর জিনিস, বাবা মহাদেবকে আমি কিনেছি। আমার না হনুমানজি নেই রূপোর, এবার রূপোর হনুমানজি ওর বাবা বলেছে কিনে নিও, রূপোর হনুমানজি কিনবো। আর নিচে দেখো এটা এই কাগজ দিয়ে আমি করেছি, এটার অনেক দাম এই বক্সটা। আমি বলছি একটা দুটো রাখবো, ওই জন্য যা ছোট ছোট হবে উপরে রাখবো এইভাবে, বাবা মহাদেবকে যেভাবে রেখেছি ওরকমভাবে এই কাগজটার উপর রাখবো। এই তো বেশি ওয়েট না, ছ সাত গ্রামে, এটার ওয়েট অনেক, এটা প্রায় পনেরো ষোলো গ্রাম। এই প্রদীপ টাইপের, এটা প্রদীপের মধ্যে আমি এই যে গাছ, এই গাছের সেটও তোমাদের একদিন দেখাবো। এই হচ্ছে আমার গণেশজি, একেও কিনতে হয়েছে এই বক্সটা, এটা ফ্লিপকার্ট থেকে বক্সটা কিনেছি, দুটো বক্স। এরকম রাখলে কি হয়, রূপোটা ভালো থাকে, রূপোটা কালো হয় না, একটু খরচ হয়, আমার তো সোনার কেনার ক্ষমতা নেই। তো যাই হোক ভাই বোনেরা, তোমাদেরকে আমি এইটা দেখাবো বলেছি তাই আসলাম। আর আমাদের শরীর খারাপ, এতটাই শরীর খারাপ হয়েছে যে ঈদের দিন ওর বাবা এত কাশছে এত কাশছে, খেতে তো দুপুরে পারিনি, আর কাশতে কাশতে তার বমি পর্যন্ত হয়ে যাচ্ছে, কথাও বলতে তো, কথা তো দূরস্থ, কথা তো বলতেই পারছে না, একটা বডিতে টেম্পারেচারও আছে, এত কাশছে এত কাশছে যে বমি হয়ে যাচ্ছে। আর আমাকে না এরকম বুকটা ধরতে হচ্ছে। আর ভাই বোনেরা তোমাদের একটা বলছি, শরীরে কোনো কষ্ট হলে না কৃষ্ণের নাম নেবে, বুঝেছো? আমি ওর বাবা যতবার কাশছে বুকে হাত বুলিয়ে দিচ্ছি, কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ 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 এরকম বলবে, তাহলে না দেখবে খুব ভালো হয়ে যাবে। কাশিটা আসছে না, কাশিটা আসছিল না। ওর বাবার বুকে এরকম করে হাত বুলেছিলাম, পিঠে হাত বুলিয়ে দিচ্ছিলাম। নিজের ওষুধটাও ওর বাবা নিজে বাইকে গিয়ে নিয়ে এসছে সন্ধ্যাবেলা করে, এত কাশছে ওষুধ আনতেই হবে। আর ডাক্তারকে দেখাবার দিলে ওই একই ওষুধ উনি দিতেন, অ্যাকচুয়ালি আলাদা কিছু দেখাবার ছিল না। এত কাশি ওর হয় মাঝে মধ্যে, বছরে দুবার তিনবার এটা হয়। ওর বাবার আগে ব্রঙ্কাইটিস হয়েছিল। আবার ওই দিনই সন্ধ্যাবেলা থেকে ছেলের জ্বর, সেও একশো দুই জ্বর। ছেলে কি ওষুধ আনবে বাবার, ছেলের নিজেরই একশো দুই জ্বর, মানে ওর বাবার থেকেই হয়েছে নাকি জানি না। ছেলের ব্যাপারে ডাক্তার দেখিয়েছি দুদিন বাদে, ডাক্তার ওষুধ দেওয়ার পর ডাক্তার একটু হাই ডোজের অ্যান্টিবায়োটিক দিলেন, ডাক্তার নিজেই অবাক হয়ে গেছে, যেহেতু দেড় মাস আগেই জ্বর এসেছিলো আবার জ্বর আসলো, ডাক্তার অবাক হয়ে গেছে, বলেছে দুদিনের মধ্যে জ্বরটা না কমলে দু তিন দিনের মধ্যে আবার ব্লাড টেস্ট। তাই যাই হোক ভগবানের দয়ায় জ্বরটা কমে গেছে। ওর বাবা যখনই কাশতো আমি এই মন্ত্রটা বলতাম মনে মনে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ঠিক আছে, বলবে অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। আর ভাই বোনেরা তোমাদের আরও একটা বলছি, কোনো সমস্যায় পড়লে হরিওম বলবে, সেটা কিন্তু মন থেকে বলবে, আমি বলছি বলে হরিওম বলবে ওই রকম না, সেটাকে তুমি বিশ্বাস রেখে বলবে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সেটাও কিন্তু তুমি বিশ্বাস থাকলে তবেই তুমি বলবে, নতবা কিন্তু তোমার বলাতে কিচ্ছু কাজ হবে না। আমি যখন ওর বাবার এরকম বুকে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ এরকম করে বুকে হাত বুলিয়ে দিচ্ছিলাম, ওর বাবার কিন্তু কাশি বন্ধ হয়ে যাচ্ছিল। আমি কিন্তু আস্তে আস্তে এত কাশছে এত কাশছে শ্বাসকষ্ট উঠে গেছে। নিজেই বলছে পরের দিন, রিঙ্কু আমার এবার তো যা দেখছি অক্সিজেন লাগবে, এমন অবস্থা। তো যাই হোক, ছেলেটা এমন এখন প্রবলেম হয়েছে, ছেলেটার সাইকেলটাও খারাপ, ছেলেটা না বাইক চালাতে ভালো পারে না, ওর বাবারই নতুন বাইকটা। তো যাই হোক, এখন সাইকেলও একটা ছেলের কিনতে হবে। ওই যে এসছে মা আর ছেলে, মা জ্বালিয়ে খাচ্ছে, খুব বদমাশ, ওই টিকটিকি দেখছে, ফোকাস কর বাবাই, টিকটিকি ছাড়া ও কিছু ভাবে না। কোথায় টিকটিকি, কোথায় টিকটিকি, বুকুরে বাবু কো টিকটিকি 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 খাবি? কোথায় দেয়ালে, কোথায় টিকটিকি, কোথায় টিকটিকি? কোনো টিকটিকি নেই। আমরা ওকে টিকটিকি না দিলে কি হবে ভাই বোনেরা, ও ঠিক টিকটিকি খুঁজবে, গিরগিটি খুঁজবে, কোথায় ইঁদুর খুঁজবে, নিয়ে নিয়ে আসবে। তো যাই হোক, আর হরিওম মন্ত্রটা ইয়ে জপ করো যখন কোনো তোমার মন কাছে কোনো প্রবলেমে পড়বে, সেটা যে কোনো প্রবলেম, বাইরের যে কোনো প্রবলেম না, তোমারও শরীর বাড়িতে কিছু প্রবলেম হচ্ছে, তুমি হরিওম মন্ত্রটা করবে, দেখবে সমস্যার সমাধান পেয়ে যাবে। ওম শব্দটাতে অনেক বেশি ক্ষমতা আছে। ওই ছোটটা দেখুন, ওম শব্দটাতে ভাই বোনেরা খুব খুব পাওয়ার আছে, সেটা তুমি মন থেকে চোখ বন্ধ করে হরিওম করবে, তোমার সমস্যার সমাধানের পথ পেয়ে যাবে, এটা আমি বলতে পারি। আর যখনই কোনো শারীরিক কষ্ট পাবে কৃষ্ণকে ডাকবে, মন থেকে ডাকবে, আমি বলছি বলে ডাকবে না। তো এইগুলোই আজকে তোমাদের সাথে বলতে আসলাম যে আমি কি ফলটা পেয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলে। ওর বাবাও বলছে রিঙ্কু সত্যি তো তুমি বলছো, কমেও গেল। ওই দেখুন, ওই দেখুন টিকটিকি করছে, আমি কিন্তু টিকটিকিকে বলিনি কর, ওই দেখুন টিকটিকিটা নিশ্চয়ই আমার কথা শুনবে না, যে ও ও দেখুন বললো টিকটিক। সত্যি এই পাওয়ার আছে, মন থেকে তোমাকে বিশ্বাসটা রাখতে হবে, ঠিক আছে? তো আজকে আর বেশি বকবক করবো না, এইটুকুই। তোমরা আমার বকবক দেখ শুনছো, আমাকে দেখো, এইটা আমার খুব ভালো লাগে। আমার আমার একাত্তর জন সাবস্ক্রাইবার, সবাইকে তো আমি জানি না, অনেক সময় দেখি আর এত খুশি হয় ওর বাবা না, ওর বাবা প্রায় ভিডিও দেখবে আর বলবে রিঙ্কু তোমার একজন সাবস্ক্রাইবার বেড়েছে, কি আমি কি খুশি হব, আমার থেকে বেশি ও খুশি হয়। মানে আমার খুশি হওয়া দেখো টাকাটার জন্য না, মানে আমাকে চিনছে লোকেরা, এটাই ওর আনন্দ, মানে আমার থেকে বেশি ওর বাবার বেশি আনন্দ। ইভেন কোন কোন ভিডিওটা রিঙ্কু এটা নব্বই হয়ে গেল, এক একানব্বই জন তোমাকে চিনছে, এইটা ওর আনন্দ, এইটা ওর আনন্দ। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা আমি বলি যে অস্মিতা দাস বলে যে বাচ্চাটি অসুস্থ হচ্ছে, ওর তো দেখতেই পাচ্ছ যে ওর হাড়ে একটা প্রবলেম। ও তোমাদের ম্যাক্সিমাম লোকের ভিডিওতেই আসবে, যারা ইউটিউব দেখো তাদের আসবে, ফেসবুক দেখো তাদের আসবে। পারলে কিছু দিও তোমার সামর্থ্য অনুযায়ী, আমিও আমার সামর্থ্য অনুযায়ী দিয়েছি। তোমরা তোমাদের একদিনের একটা এগরোলের পয়সা বাদ দিয়ে দিও। বাচ্চাটা কিন্তু প্রায় টাকা সতেরো কোটি টাকার মধ্যে আর মাত্র দেড় কোটি টাকা বাকি, আর মাত্র দেড় কোটি টাকা বাকি, আশা করি হয়ে যাবে। আমি জানি না এরপর ফলটা কি পজিটিভ নেগেটিভ, সেটা তো দরকার নেই। বাচ্চাটাকে মানুষ, আমরা মানুষের মধ্যে যে এখনো প্রয়াসটা আছে একত্র হয়ে, এই জিনিসটা দরকার। কারণ ভারতবর্ষ এমন একটা বড় দেশ না, সবাই এক টাকা দিলে কত টাকা ওঠে বলো তো? দেড়শো কোটি টাকা ওঠে। এবার তুমি বলো যারা ভিখিরি যারা ইয়ে, সবার কি অনলাইন আছে? নিশ্চয়ই। তার মধ্যে তুমি এক কোটিকেই ধরো না, এক কোটি যদি একশো টাকা করে দেয় তাহলে কত হয়? যাই হোক, তোমরা পারলে দিও, তোমাদের যদি আসে মোবাইলে দেখতে দেখতে আমি দেবো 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 করে ভুলেও যাচ্ছি। তারপর ছেলেকে সেদিন বললাম না আজকে তুই দিয়েই দে, কারণ ওর দেড় কোটি টাকা মাত্র আর বাকি। আমি আমার সমর্থন, আরও তো দু তিনটে বাচ্চাকে ওরকম দেখাচ্ছে, কিন্তু ওই দুটো তিনটে বাচ্চা তো বেশি ভাইরাল হচ্ছে না। আমি এখন ওই দুটো তিনটে বাচ্চার ইয়ে অ্যাকাউন্টের কোনো কিছু দিইনি। তো যাই হোক, এইগুলো কিছু না, একটু বাজে কাজের জীবনে চলার পথে সংসারের যে বাজে কাজ পাপ ঠাপ, তার মধ্যে একটু ভালো, একটু ভালো মানুষের। তো যাই হোক, আজকে আর বেশি বকবক করবো না। তোমরা আমার পাশে থেকো। আমার একটা মানে এই যে এত যে দর্শক আজকাল আমাকে টুকটাক করে দেখছো, আমার যে ভিডিওগুলো এগোচ্ছে, এই জন্য আমি সকলকে ধন্যবাদ, মন থেকে হাত জোর করে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা আমার পাশে থেকো, এইভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমার কি বলতো, এটা থেকে ইনকাম হবে কি আদৌ আমি জানি না, কিন্তু আমার একটা টার্গেট আছে। আমি কখনোই ওর বাবাকে, আমাদের তো সংসারে কোনো মানে এর জন্য এইটা দিয়ে আমি বাড়ি করব, এটা দিয়ে গাড়ি করব, এইসব কোনো মানসিকতা নেই। এটা আমার সমাজের দুস্থকে দেওয়ার জন্য আমার এই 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 ইউটিউব চ্যানেলটা খোলা। সমাজের দুস্থদের জন্য যদি আমি কিছু আর্ন করতে পারি। ফেসবুকেও এখনও আমি সেইভাবে কিন্তু আমি পপুলার হইনি ফেসবুকে। যাই হোক, পপুলার কি একাত্তর জন সাবস্ক্রাইবার পপুলার আস্তে আস্তে হচ্ছি, কারণ আমার তো ভিডিও করার সময়টা নেই যে প্রতিদিন একটা করে ভিডিও ছাড়লে আমি কিন্তু পপুলার হব, কিন্তু সেই সময়টা পারে না আমার ছেলে না, আর আমি পারি না, পারি না বলে না যে মূর্খ হয়ে বসে থাকলে মূর্খই থাকবো, এটাই হলো ব্যাপার। মূর্খ হয়ে বসে থাকলে মূর্খই থাকবো। তো ভাই বোনেরা, আজকের মতন ভিডিওটা এইটুকু। আর একাত্তর জন সাবস্ক্রাইবার আর যারা দর্শক আমাকে দেখো এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের সকলকে ধন্যবাদ। আর তোমাদেরকে একটাই বলবো, সাবস্ক্রাইব করে কিন্তু তুলে নেবে না, সেটা মনে বেশি কষ্ট হয়, খুব মনে খারাপ লাগে যে কে করলো, সে আমার প্রতি ভরসা, ভরসাটা আসলেই করো, আমাকে ভালোবাসলে কিছু ভালো। এই বয়স্ক মানুষটা এই তিপ্পান্ন বছর হতে চললো, এই জুলাই মাসে আসলে ফিফটি থ্রি প্লাস হয়ে যাবো। তো যাই হোক, যদি তোমাদের মনে হয় যে না একে সাবস্ক্রাইব করা যায়, একে ভরসা করা যায়, তবেই করো। আমি কিন্তু এই এই কালকে একটা নাইটি কিনে নিয়ে এসেছি, ওই নাইটিটা আমি তোমাদেরকে দেখাবো না। এইরকম ছোট এইরকম চিপ ভিডিও আমার পছন্দ হয় না, যে একটা নাইটি আমি কিনলাম সেটাও দেখাবো, এইগুলো ঠিক আমার ভালো লাগে না। কালকে একটু গেছিলাম, আমার জন্য একটা নাইটি কিনেছি, একটা কী কিনলাম, দুটো বালিশের ওয়ার কিনলাম, একটা ছেলের প্যান্ট, এই এইসব দেখাবার কিছু নেই। এই এসছি আমি এই কিনেছি দেখুন বলে এইগুলো দেখছি তো কিছু কিছু বেকার বেকার ভিডিও, বেকার বেকার মানে চারটে লোককে স্বামী দেখাচ্ছে, সেই ভিডিওর বেশি নাম পেয়ে যাচ্ছে। বাইকে উঠে বাইক না চালিয়ে ভিডিও হয়ে যায়, মানে প্রচুর লাইক পেয়ে যাচ্ছে। জানি না, মানে এক এক সময় আমরা নিজেরাই কিছু কিছু ইউটিউবার তো তাই বলে যে মানুষ কি নেয় সেটা বোঝা মুশকিল, অরিজিনালিটি নিতে মানুষ মানুষের খুব কষ্ট হয়। তো যাই হোক, আজকে আর রান্না বান্না কিচ্ছু দেবো না, ডিমটা করো, ডিমটা শুধু তোমরা অমলেট করেও খেও, ডিমটা তোমরা ওইভাবে আলু দিয়ে অমলেট করেও খেও, খুব ভালো লাগবে। আজকে আমি তাই করবো, আমার জন্যই করবো, আমি খুব ভালো খাই। তো এখনকার মতন ভিডিওটা এইটুকু। আমার একাত্তর জন সাবস্ক্রাইবার, এছাড়া অন্যান্য যে আরও দর্শক আছে যারা আমাকে দেখো, তাদের সকলকে মন থেকে আমি ভালোবাসা জানাচ্ছি। তোমরা যারা বাবাকে জল দিচ্ছ, যেটুকু করবে মন থেকে করবে। আমি তো দিই না, আমার বা শাশুড়ি তো কোনোদিনও আমাকে সেইভাবে বলেনি, যেহেতু অভ্যাসটা আর করিনি, আমি মন থেকে আমার আসে না, সেহেতু আমি এটা করবো না। আমি তোমরা যারা করো তাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি নীল ষষ্ঠী। আর হ্যাঁ, আমি যেটা বললাম, হরিওম করবে, তোমার প্রবলেম সলভ হবে। তুমি দেখো, আমার উপর এই বিশ্বাসটুকু রাখো। আর কৃষ্ণ কৃষ্ণ, ওই কি বললাম আমি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, চোখ বন্ধ করে যে মানুষটা অসুস্থ হবে তার মাথায় হাতে হাত বুলিয়ে দেবে, দেখবে আস্তে আস্তে অনেক ভালো হয়ে যাবে, অনেক ভালো। কৃষ্ণ দেখলে তো টিকটিকিটাও টিকটিক করলো, আমি কিন্তু ওকে বলে দিইনি। তা আজকের মতন ভিডিওটাই ভিডিওটি রাখলাম। আর বলো আমার এই বাবা কেমন হয়েছে, রূপোর বাবা কেমন হয়েছে জানিও। আর গরম পড়ছে কিন্তু, ভালো থাকবে, সাবধানে থাকবে, প্রচুর জল খাবে, প্রচুর জল খাবে। ডাবের প্রচুর দাম, ডাব খেতে আমি বলবো না, যাদের ক্ষমতা আছে অবশ্যই খাবে ডাব প্রতিদিন একটা করে। আর সাবধানে থাকবে। আমার ছেলেটার এই পরপর দু মাসে জ্বর হয়ে গেল, ডাক্তারও অবাক। ভিডিওটা এইটুকু আজকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।